আর কি করতে পারি? নিজের জীবনটা দিয়ে দেওয়া ছাড়া বাকি আছে কিছু করতে?
ওনাকে গিয়ে মানে একেবারে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করুন যে আপনি জীবনটা দেবেন না, জীবনটা দেবেন না। আপনার জীবন তো আর সূর্য সেনের মতো দামি জীবন নয়। ওই জীবনের জন্য কেউ ওই মরণের রূপ দেখে ভাই পাখির পালক হাসে, যেসব মরণ নয় সমান। প্রতুল মুখোপাধ্যায়ের গান আছে, মরণে মরণে কিছু তফাৎ আছে ভাই। জীবন দেবেন না, ওই জীবন দেওয়ায় পাখির পালক হাসবে। অপেক্ষা করুন না, জেলখানায় যেতে আরো কারো কারো বাকি আছে, আপনার চোখের সামনেই যাবে, তখন বুঝতে পারবেন জীবন দিতে হবে না, জেলখানা অবধি পৌঁছে দিতে হবে অনেককে। সেটুকুই দেবেন তখন।
সবুজ সাথী সাইকেল কে দেয়? আমরা দিই। স্মার্টফোন কে দেয়? আমরা দিই। বিয়ে না হলে পঁচিশ হাজার টাকা কে দেয়? আমরা দিই।
সাইকেলগুলো দেওয়ার পরে সেই সাইকেলটা আবার বারোশো টাকা খরচা করে সারাতে হয় জানেন, তবে সেই সাইকেলটা ব্যবহার করা যায়। কে তৈরি করে সাইকেলটা জানেন? তার সঙ্গে মমতা ব্যানার্জির দলের কি হিসেব আছে আপনি জানেন? এগুলো সব তদন্ত হবে। মমতা ব্যানার্জি একবার সরে যান, উনি যে ভাঁওতাবাজি চালাচ্ছেন, এটা করে দিচ্ছি ওটা করে দিচ্ছি সেটা করে দিচ্ছি বলে, সব তদন্ত হবে। আজকে যে সরে যান মানে সরিয়ে দেওয়া হবে ওনাকে, মানুষ সরিয়ে দেবে, মানুষ সরিয়ে দেবে।
সরে যান কি বলবেন, ওনারা আবার আবার সরকার বলবে, মানুষ আপনার রায় দেবে, মানুষ আপনাকে রায় দেবে, আপনাকে চাকরি থেকে সরাবে মানুষ, মুখ্যমন্ত্রী বলেছেন।
আবার সরকার, আরে মানুষ যদি, অবশ্যই মানুষ যদি চান নিশ্চয়ই চলাতে পারেন।
হ্যাঁ,
তবে যে ব্যাপারটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক অবস্থা, তাতে ওনাদের বিজয়ের বাজনা বেজে গেছে, ওনাদের বিসর্জনের বাজনা বেজে গেছে।
না আপনি যেমন লেবু টুংলি লেবু টুংলি যেমন চাকরি,
এই নিশীথ প্রামাণিক যদি জেতে, প্রথম কাজটা করবে কুচবিহারে মাছ খাওয়া বন্ধ করবে।
বিজেপি মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে? এসব গুজব ছড়ায় এরা, এদের তো কোনো রাজনৈতিক বক্তব্য নেই। বিজেপি এলে কেন মাছ খাওয়া বন্ধ হবে? কোন দেশে মাছ খাওয়া, কোন রাজ্যে মাছ খাওয়া বন্ধ হয়েছে বিজেপি আসার ফলে, সেটা দেখাতে বলুন, তাহলেই বোঝা যাবে যে বিজেপি এলে মাছ খাওয়া বন্ধ হবে কি হবে না। আমি রাজনৈতিক ব্যক্তিত্বের নাম নিতে চাই, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব নন তাদের নাম নিতে চাই না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
সে আবার কি?
চেনেন না আপনি, কিন্তু মাছ খাওয়া বন্ধ করে দিচ্ছেন কি আপনারা?
না, আমি সে সব কথারই তো কোনো মানে হয় না। এই যে মানুষকে এই যে সব কথা বলে ভয় দেখাচ্ছে, সিএ হলে অমুক হবে তমুক হবে, কি হবে কি হবে?
এনআরসি।
কালকে একজন সাধারণ মুসলিম টিভিতে ইন্টারভিউ হয়েছে তো, এতে মিডিয়াতে ইন্টারভিউ তো হয়েছে, তিনি বলেছেন যে সিএ তে আমাদের যারা আমরা মুসলিমরা যারা ভারতবর্ষে আছি তাদের কোনো অসুবিধে নেই, অসুবিধে ওনার, উনি মিথ্যে কথা বলেন, অসুবিধে ওনার।
এবারে নির্বাচনের আগে এসে বলল আপকো অ্যাকাউন্ট মে পনেরো লাখ করকে দে দেঙ্গে। পেয়েছেন কি ভাইরা আমার? এক লাখ দিয়েছে। কেন তোমরা চুপচাপ দাঁড়িয়ে আছো, কথা বলতে পারো না?
যদি বলো হ্যাঁ সত্যি, হ্যাঁ বলবে, আমার কোনো আপত্তি নেই। মোদি এক লাখ টাকা দিয়েছে ব্যাংক অ্যাকাউন্টে, দু লাখ টাকা দিয়েছে, তিন লাখ টাকা দিয়েছে, চার লাখ টাকা দিয়েছে, পাঁচ লাখ টাকা দিয়েছে, ছ লাখ টাকা দিয়েছে, সাত লাখ টাকা দিয়েছে, আট লাখ টাকা দিয়েছে, ন লাখ টাকা দিয়েছে, দশ লাখ টাকা দিয়েছে, এগারো লাখ টাকা দিয়েছে, বারো লক্ষ টাকা দিয়েছে, তেরো লক্ষ টাকা দিয়েছে, চোদ্দ লক্ষ টাকা দিয়েছে, পনেরো লক্ষ টাকা দিয়ে, তা দেয়নি তো, ফুটো ভার। টাকাটা নাকি ঝুড়িতে করে আনছিল, সব পড়ে গেছে।
বলুন না, ওনার সঙ্গে উনি আর ওনার নিকট আত্মীয় গিয়ে যেন কুড়োতে থাকে, কোথায় পড়ে গেছে সেই টাকাটা উনি তো জানেন পড়ে গেছে, উনি গিয়ে কুড়োতে থাকুন। ওনাদের তো টাকা পয়সার খুবই দরকার, সবসময় হয়। হুম,
আপনারা এইসব জুমলাবাজি কথাবার্তা বলেছেন কেন? আপনারা এইসব মিথ্যে কথাবার্তা বলেছেন কেন?
কোনটা মিথ্যে কথা কথাবার্তা
এই যে টাকা পনেরো লাখ টাকা দেবো এই কথা,
কোথায়? আপনি আজকে তো বিজেপির ইশতেহার বেরিয়েছে, দেখুন না, এই ইশতেহারের ঠেলায় বিরোধী সব পক্ষই চম্পট দেবে, তাদের আর কোনো কাজ করে খেতে হবে না, কোনো প্রচার করে খেতে হবে না। যে কি বলেছেন নরেন্দ্র মোদী ইশতেহারে, বিজেপির ইশতেহারটা একবার পরে এটা নিয়ে পরে পরে
পাঁচ বছরের ফ্রি রেশন, যেটা মুখ্যমন্ত্রী বলেন আমি দিই, সেটা কেন্দ্র সরকার।
উনি কোথায় দেন? ওনার খাদ্যমন্ত্রী চুরি করে, উনি দেন না, উনি চুরি করেন ওনার খাদ্যমন্ত্রী। যে এই চন্দ্রবোড়া আঘাত করবে শুধু তাদেরই, যখন নিজেকে চন্দ্রবোড়া বলছিলাম, তাহলে এই চন্দ্রবোড়া আঘাত করবে শুধু তাদেরই যারা দুর্নীতিগ্রস্ত।
হ্যাঁ,
তো হচ্ছে আমাদের রাজ্যের এইটা একটা অভিশাপ, এই তৃণমূল দল। দেশটাকে জেলখানা বানিয়েছেন, ওনার লোকজন ধরা পড়ছে, ওনার লোকজন সবসময় দেখা যাচ্ছে যে স্ট্রং প্রাইমা ফেসি কেস, প্রাথমিক একটা কেস তাদের বিরুদ্ধে আছে এবং সেগুলো সাবস্ট্যান্টিয়েট হয়ে যাচ্ছে, সেই জন্য তারা গ্রেপ্তার হচ্ছে। আরো কজন হবে একটু বাকি আছে। চোরদের দল, গাঁট কাটাদের দল, দালালদের দল, তোলাবাজদের দল। এখানে সব পড়াশোনা জানা লোকেদের আর কতটুকুই বা মর্যাদাই বা দেওয়া হবে?
দু ঘন্টার মধ্যে পুলিশ ধরে দিয়েছে।
তো কচু পোড়া। এখানে এসে থেকে গেল এতদিন, চারটে হোটেল পাল্টে পাল্টে, আর দু ঘন্টার মধ্যে পুলিশ ধরে দিল। পুলিশকে এনআইএ যদি না জানলো তো পুলিশ কোনোদিনই ধরতো না। আপনি লক্ষ্য করুন, কথাটা আমি ব্যবহার করলাম যে ধরতো না, ধরতে পারতো না কথাটা কিন্তু আমি বললাম না, পুলিশ ধরতো না। মমতা ব্যানার্জি তার পুলিশকে এরকমই অবস্থায় রেখে দিয়েছেন, করে রেখেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মেদিনীপুরের কন্টাই নাকি গদ্দারদের জায়গা, বলছেন গদ্দারদের জায়গায় নাকি জঙ্গিরা ছিলেন, দু ঘন্টার মধ্যে উদ্ধার করেছেন পুলিশ। তিনি বলছেন গদ্দারদের জায়গা, একটা বিশেষ জায়গা কখনো গদ্দারদের জায়গা হতে পারে বলুন তো? এই মুহূর্তে মেদিনীপুর থেকে দেখা যাচ্ছে ক্ষোভ উগড়ে আসছে। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কথা বলবো স্যারের সাথে। স্যার, কি বলবেন?
মুখ্যমন্ত্রী গদ্দার কথাটা কেন বারে বারে ব্যবহার করেন সেটা আমি ভালো বুঝতে পারি না। যদি এটার কারণ এই হয় যে শুভেন্দু অধিকারী তার দল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন, সেটা যদি গদ্দারি করা হয়, তাহলে মমতা ব্যানার্জিও কংগ্রেস ছেড়ে একটা দল তৈরি করেছিলেন কংগ্রেসকে ভেঙে, সেটাও গদ্দারি। তাহলে মমতা ব্যানার্জি নিজেও গদ্দার, প্রথম। দ্বিতীয় কথা, একটা এলাকাকে গদ্দারদের এলাকা বলে চিহ্নিত করে দেওয়া, এটা সেই এলাকার মানুষদের অপমান করা। মুখ্যমন্ত্রী সভায় লোকটোক হচ্ছে না, উনি বুঝতে পেরে গেছেন যে এবারে বিসর্জনের বাজনা বাজছে, সেই জন্যে তার মাথার ঠিক নেই, অনেক উল্টোপাল্টা কথা বলে ফেলছেন। ওই হঠাৎ সর্বনাশ ঘনিয়ে এলে মানুষ যেরকম আজে বাজে কথা বলে না, সেরকম।
সর্বনাশ দেখতে পাচ্ছি।
সবাই দেখতে পাচ্ছেন, উনি হয়তো দেখতে পাচ্ছেন না, বা ওনার নিকট আত্মীয় যদি কেউ থাকে তারা হয়তো দেখতে পাচ্ছে না, কিন্তু পশ্চিমবাংলার মানুষ দেখতে পাচ্ছে যে বিসর্জনের বাজনাটা বাজছে, শুরু হয়ে গেছে। তো আর গদ্দারদের এলাকা থেকে সন্ত্রাসবাদী ধরা পড়েছে, উনি তো গদ্দারদের এলাকা যেটাকে উনি বলছেন, সেই এলাকায় যিনি অত্যন্ত পুরনো রাজনীতিবিদ, যিনি মমতা ব্যানার্জিকে হাত ধরে মেদিনীপুরে এনেছিলেন, সেই শিশির অধিকারী বাড়ি বা কাঁথি, এই জায়গাতে উনি বহুবার এসেছেন বলে আমার মনে হয়। তো আর এরা ধরা পড়েছে দীঘা থেকে, কাঁথি থেকে দীঘা অনেক দূর। সুতরাং কাঁথিকে ওই উগ্রপন্থীরা গদ্দারদের বাড়ির ওখান থেকে ধরা পড়েছে, এই কথাটা বলা মূর্খামির সামিল, মূর্খের মতো।
আমি বলছি পুলিশ মন্ত্রী
কাছে খবর থাকলেও তিনি কি আর তার উপর কাজ করবেন সেটা নিয়ে? সেটা নিয়ে কি ওনার পুলিশ বাহিনীকে বলবেন যে এটাকে ধরো? কারণ উনি তো উগ্রপন্থাকে এখানে তাদের একটা সেফ প্যাসেজ দেন, সেফ শেল্টার দেন, এইসব করেন। সুতরাং ওনার পক্ষে জানলেও কিছু বলা মানে উনি বলবেন না। এটা এটাই হচ্ছে ওনার বদ রাজনীতি।
কি বলছেন, বিস্ফোরক কথা বলছেন স্যার, জঙ্গিদেরকে আশ্রয় দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভারতবর্ষের ভারত আশ্রয় দেন বলছি না, জঙ্গিদেরকে সেফ প্যাসেজ দেন এখান থেকে অন্য কোথাও চলে যেতে, কারণ এখানে তো দুটো তিনটে বর্ডার আছে, তিনটে বর্ডার অন্তত আছে পশ্চিমবঙ্গে, আন্তর্জাতিক সীমানা, সেখান থেকে অন্য জায়গায় চলে গেল তারা পশ্চিমবঙ্গে এসে। এটার ব্যবস্থা, এটার দেখেও তিনি দেখেন না, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে এখানে জঙ্গিরা নিরাপদ আশ্রয় পায়। নিরাপদ কেন না, তার পুলিশ এই জঙ্গিদেরকে চেজ করে না, ঠিক আছে? কখন করে? যখন এনআইএ এসে পুলিশের ঘুম ভাঙায় তখন করে, যে তখন পুলিশ দেখে যে আর না করলে নয়। আর এনআইএ নিয়ে এখন একটু জল ঘোলা হচ্ছে।
এনআইএ কে ওনারা আক্রমণ করেছেন, এসব করেছেন। ফলে ওনার এই কথাগুলোর কোনো বাস্তবতা নেই, কথাগুলো সম্পূর্ণ অসত্য এবং কাঁথির মানুষের কাছে অপমানজনক। মন্ত্রীকে উনি যা খুশিতেই বলতে পারেন, মন্ত্রী বলে তো ওখানে কিছু থাকে না, ওখানে ল্যাম্পপোস্ট থাকে, একটা পোস্ট, বাকিগুলো ল্যাম্পপোস্ট ওই তৃণমূল কংগ্রেসের ওখানে দলে। তো সেই ল্যাম্পপোস্টকে তিনি যা খুশিতেই বলতে পারেন, সেই ল্যাম্পপোস্ট তার নিজের উৎসাহে হয়তো সেসব শুনে কিছু বলবেনও না, তার নিশ্চয়ই অনেক কারণ আছে বা থাকবেও। কিন্তু আর পাঁচজন লোককে দাগিয়ে দেয়া যে এখানে গদ্দারদের জায়গা থেকে উগ্রপন্থী ধরা পড়লো, এটা অত্যন্ত অন্যায়, এটা অত্যন্ত অন্যায়। এবং এই যে তুই তোকারিক বলে কথা বলা, এটা অত্যন্ত আহ কি বলবো অসম্মানজনক, রুচিহীন এবং সৌজন্যহীন। সৌজন্য বলে কিছু নেই। তো এই যে এই সম্বোধনে চলে যাওয়া, তুই তোকারির যে সম্বন্ধ চলে যাওয়া থেকে বোঝা যায় যে ওই ভদ্রমহিলা ভয়ঙ্কর টেনশনে আছেন, কারণ তিনি বুঝতে পারছেন যে তার বিসর্জনের বাজনা তার দলের এটা বেজে গেছে, সেই জন্য উনি আরো চিৎকার করে আজে বাজে কথা বলে চলেছেন।
না, আপনি যে বিসর্জনের কথা বলছেন স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিসর্জন জনতার গর্জন, বিজেপির বিসর্জন। আপনি আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়দের তৃণমূল কংগ্রেসের বিসর্জন নয়, আপনি যে বিসর্জনের কথা বলছেন, কিন্তু উনি বলছেন যে বিজেপির বিসর্জন, জনতার গর্জন।
এই যে প্রথম প্রথম কথা হচ্ছে এই যে ক্যাপশনটা তৈরি করা হয়েছে, এটা ভয়ানক বোকা বোকা, ভয়ানক বোকা বোকা।
হ্যাঁ, পোস্টার হোর্ডিং
এটার কোনো এটার কোনো ছন্দ টন্দ কিচ্ছু নেই, গদ্য ভাষা হিসেবেও অত্যন্ত খারাপ। ওই অর্জন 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 কি রেফ আর বর্গীর জ দিলেই দিয়ে দিলেই কি একটা ভালো ক্যাচ লাইন হয়? হয় না। তো উনি এটা ব্যবহার করছেন, করুন, ওনাদের রুচি অনুযায়ী এটা হয়তো চলবে, কিন্তু কোনো উন্নত রুচি সম্মত মানুষ, রুচি যার, তিনি এটা পড়ে হাসবেন। বিজেপি জনতার কোথায়, জনতার গর্জন কোথায়?
আসবেন, জনতার গর্জন। আপনি এত ক্যাপশন দেখলেন,
ওনার সবাই তো মিউ মিউ হয়েছে সেদিন, কোথায় জনতার গর্জন? জনতার বর্জন। রুদ্রনীল ঘোষ বলেছে শোনেননি? জনতা বর্জন করেছে ওনাকে, জনবর্জন সভা হয়ে গেছে। কটা লোক গেছিল অত বড় ব্রিগেডে?
আপনাদের কচি স্বরাষ্ট্রমন্ত্রী, কচি স্বরাষ্ট্রমন্ত্রী চোর, চোরটা মাফিয়া।
হুম, সে উনি যদি বলেন কচি স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারেন, ওনার দলেরও অনেকে মন্ত্রী ছিলেন এক সময় ইউপিএ টুতে, তখন তাদেরকে হাফ প্যান্ট মন্ত্রী বলতো লোকে, এতগুলো মন্ত্রী ছিল। তো এইসব চ্যাংড়া ছেলেদের মতো কথা উনি বলতেই পারেন।
না, উনি একজন মুখ্যমন্ত্রী।
তাতে কি হয়েছে? মুখ্যমন্ত্রী উনি, ওনাকে ওনার কথাবার্তা শুনে কি আপনার মনে হয় যে একজন স্থিতধী প্রাজ্ঞ মানুষ, রাজনীতি জানা মানুষ, রাজনীতি করা মানুষ, রাজনীতি বাজি উনি করেন, রাজনীতিবিদ উনি নন। হম, বিদ শব্দের মধ্যে তো একটা জ্ঞানের প্রকাশ আছে। হুম, বিদ, রাজনীতিবিদ, বিদ অর্থে জ্ঞান। তো রাজনীতিক ওই যে না হলে এরকম যাত্রা দলের মতো একটা ওনার নিজের দলের ক্যাপশন, যার কোনো পলিটিক্যাল থটই নেই, ওই দলটার কোনো পলিটিক্যাল ফিলোসফি নেই।
কোনটাকে বলছেন যাত্রা দলের ক্যাপশন?
ওই যে মামাটি মানুষ, যাত্রা যাত্রা পাড়া তো ওটা,
মা মাটি মানুষ মানে দেশের মা, দেশের মাটি, আর মা মানে হচ্ছেন মা।
মামাটি, হ্যাঁ মামাটি মানুষ। হুম, একটা বোকা বোকা কথা, তিনটে তিনটে শব্দ দিয়ে, একটা এক অক্ষর, একটা দু অক্ষর, একটা তিন অক্ষর, এই তিনটে শব্দ দিয়ে কি একটা পলিটিক্যাল ফিলোসফি খাড়া করা যায়?
হ্যাঁ,
এটা মূর্খদের দলে হয়, কোনো দল নয়, কোনো যাত্রা পার্টিতে হতে পারে। যেবারে কি পালা, এবারে মা মাটি মানুষ, সেরকম এটা হতে পারে।
কথাই বলছেন বিজেপির সবাই চোর, তিনি বলছেন, তিনি নিজে বলছেন, আবার আপনি উল্টো দিকে বলছেন চোর।
হুম, বিজেপির কজন চোরকে উনি ধরেছেন? কোথায় উনি প্রমাণ পেলেন কোথায়? এসব তো উনি তো সবসময় বলেন যে উনি খাপ খুলবেন, উনি খুলবেন ফাইলটা অমুক তমুক।
অনেক ওনার কাছে আছে, উনি খাপ খুলবেন।
একবার তো একজনকে বলেছিলেন যে খুলবো ফাইলটা, তিনি বলেছিলেন যে যদি খোলেন তাহলে আমি, যদি পারেন তাহলে আমি ওনাকে রসগোল্লা খাওয়াবো। এক ভদ্রলোক, তিনি বাঙালি, বাঙালি রাজনীতিবিদ, তিনি কথা বলেছিলেন।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
তো কোথায় গেল সে ফাইল? কোথায় কোথায়? এসব বাজার গরম করা কথাবার্তা ওনার হাতে কিচ্ছু নেই, আসলে কিচ্ছু নেই। উনি
উনি বলেছেন প্রধানমন্ত্রী এসে এখানে বলেছে চৌঠা জুনের পর চুন চুনকে অ্যারেস্ট করেঙ্গে, এইটা কোনো কথা হলো?
কেন কথা হবে না? চৌঠা জুন অবধি তো একটা অন্যরকম পলিটিক্যাল সিচুয়েশন চলবে। চৌঠা জুন হচ্ছে ভোট গোনা, ভোট গোনার পরে অন্যান্য গ্রেপ্তারি শুরু হবে। তিনি তো খেপে যাবেনই, তার তো আর ঠান্ডা মাথায় থাকা সম্ভব নয়। তিনি এতদিন এখানে চৌর্যবৃত্তি চালাতে ব্যবস্থা করে দিয়েছেন, দুর্নীতি করতে ব্যবস্থা করে দিয়েছেন। তিনি কতটা অংশ পেয়েছেন না পেয়েছেন সেটা তদন্ত সাপেক্ষ। পরে তদন্ত করলেই উদ্ঘাটিত হবে যে তার অবস্থা হেমন্ত সোরেনের মতো হয় কিনা। বিজেপির সংখ্যালঘু মোর্চা, সেখানে বহু মহিলা এসেছিলেন, তারা বিজেপির কেউ নন, তারা সভাটা দেখতে এসেছিলেন যে সবাই একটা সংখ্যালঘু মোর্চা, হয়তো কেউ তাদেরকে এনেও থাকতে পারে। আমি তাদের সঙ্গে সরাসরি কথোপকথনের ব্যবস্থা করেছিলাম আমার যে সময়টা বক্তৃতা দেওয়ার ছিল সেই সময়কালটায়, মানে ধরে নিন fifteen twenty minutes. তারা যা যা বলেছেন তা শুনলে তো উনি আঁতকে উঠবেন। তিনি তারা বলেছেন অনেকেই যে আমাদের ওই পাঁচশো হাজার টাকা চাই না, আমাদের অধিকার যা যাতে আছে সেই অধিকার ফিরিয়ে দাও। এখন পাঁচশো হাজার টাকার ব্যাপারটা উনি এমনভাবে দেখাচ্ছেন যেন উনি দিচ্ছেন, আসলে তো উনি দিচ্ছেন না। আসলে তো আসলে তো পশ্চিমবঙ্গে যে কর জমা পড়ে পশ্চিমবঙ্গের কোষাগারে, সেখান থেকে এই টাকাগুলো লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হয়।
আপনার
কিচ্ছু দেয় না। যে রাজ্যের কোষাগার শূন্য সে রাজ্যের পক্ষে কিচ্ছু দেওয়া সম্ভব নয় যদি না কেন্দ্রীয় সরকারের টাকা সেখানে আসে।
তার মানে সব কেন্দ্র সরকারের।
অবশ্যই তো কার টাকা, কার টাকা? পশ্চিমবঙ্গের মানুষ কোষাগারে যে ট্যাক্স হিসেবে যে টাকাটা দেয় সেটাকে কোষাগারে যায়।
এই যে সব চাকরিগুলো খেয়েছেন, আপনার চাকরি মানুষ খাবে, মুখ্যমন্ত্রী বলছেন।
হ্যাঁ, আমি তো চাকরি করি না, কি আমার চাকরি খাবে? হ্যাঁ, আমাকে ভোটে হারাবে, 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 কি আছে? ভোটে তো হার জিত আছেই, কেউ না কেউ তো হারবেই। সবাই তো একসঙ্গে তিনজন চারজন প্রার্থী তো একসঙ্গে জিতবেন না, তাই না? তো সেটাতে তার সঙ্গে লেবু নুন দিয়ে চাকরি খাবার কি আছে? ওনারা তো ওনারা তো বেশ রসগোল্লা টসগোল্লা খেয়েছিলেন চাকরিগুলো বিক্রি করে দিয়ে অযোগ্য প্রার্থীদের। যোগ্য প্রার্থীগুলো সম্বন্ধে কিছু বলুন, সেটা কোথায় গেল? যোগ্য প্রার্থীদের চাকরিগুলো কোথায় গেল? ওনারা তো বিক্রি করেছেন, সেটা কোত্থেকে এলো আটচল্লিশ কোটি টাকা?
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আপনার জন্য, শুধুমাত্র আপনি দায়ী তার জন্য।
উনি বুঝেছেন এই কথাটার মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ কি বলে গেছেন? হ্যাঁ, উনি তো নিজে রবীন্দ্রনাথের গানের কথাও বদলে দিয়ে নাকি কি একটা করার চেষ্টা করেছেন। এবার সে রবীন্দ্রনাথের কবিতাটা আগের দু লাইন পরের দু লাইন উনি যদি পারেন যেন উনি একটু পড়ে নেন।
কি বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, এইটা এখন তৃণমূল কংগ্রেসের কোট অ্যান্ড কোট আপনার ক্ষেত্রে ট্যাগলাইন।
হুম হুম নীরবে নিভৃতে কাঁদে, কোনো মানে হয় নাকি? বিচার তো হচ্ছে, টের তো পাচ্ছেন যে বিচার কি হচ্ছে এবং সেখানে আপনাদের কি হাল দাঁড়াচ্ছে।
সবসময় বাঘের গল্পের মতন এরকম গল্প দিচ্ছেন কেন আপনারা? বিজেপি গল্প দিচ্ছে, মুখ্যমন্ত্রী বলছে বাঘের গল্প, একজন একজনকে বলছে বাঘের এত বড় বাঘ দেখে এসেছি, তার বউ কেসে ফেললেন, তখন বলছে বাঘের পনেরো হাত লেজ, তখন বলছে আর আমি কমাতে পারবো না, বারো হাত লেজ। মুখ্যমন্ত্রী গল্প বলছেন, আপনারা আপনারা গল্প দিচ্ছেন, মুখ্যমন্ত্রী গল্প দিয়ে বোঝানোর চেষ্টা করছে মানুষকে।
মুখ্যমন্ত্রী ভালো গল্প বলতে পারেন, মুখ্যমন্ত্রী ভালো অসত্য ভাষণ করতে পারেন, মুখ্যমন্ত্রী ভালো মানুষকে ভাঁওতা দিতে পারেন।
সততা যার প্রতীক, আপনি তাকে অসত্য ভাষণ বলছেন।
সততার প্রতীক একটা স্লোগান হয়েছিল না অনেকদিন আগে, কি সব খেয়েছে হাওয়াই চটি নাকি? ওই তো সততার প্রতীক হাওয়াই চটি।
দেবাংশু আমাদেরকে বলেছিল যাদের চল্লিশ বছর হয়ে গেছে তারা বেকার ভাতায় অ্যাপ্লাই করুন, চাকরির জন্য বসে থাকতে হবে না।
কে বাসু, বাসু না কি বললেন?
হুম, আপনার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছে,
বাসু কে? ওই তৃণমূলের?
হুম, যিনি আপনাকে নাকি ছুটিয়ে নিয়ে বেড়াবেন।
সে তো আরেকজন আরেকজন রাজনৈতিক নেতা বলেছেন তো, যে কারো যদি ধারণা হয় যে ভোট একটা দৌড় প্রতিযোগিতা, তাহলে আর কি বলা যাবে?
হ্যাঁ,
তাকে বলতে হবে যে তিনি পলিটিক্যাল মূর্খ, পলিটিক্যাল ইডিয়ট।
আপনাদের জন্য কার্বলিক অ্যাসিড রেখে দিয়েছে স্যার সবাই।
কার্বলিক অ্যাসিডে কি হয় ওনাকে জিজ্ঞেস করবেন যে কার্বলিক অ্যাসিডে সাপ যায় কিনা, উনি কি জানেন? এ তো অশিক্ষিত অর্ধশিক্ষিত লোকেরা এসব কথা বলে।
সাপুড়ে ও
মানুষজন যদি মনে করেন যে সাপের কামড়ের হাত থেকে বাঁচানো বাঁচার জন্যে কার্বলিক অ্যাসিড লাগবো, তাহলে আমার ধারণা সেই সব মানুষই কার্বলিক অ্যাসিড রাখছেন। কার্বলিক অ্যাসিডের প্রথম কথা সাপ যায় না, সাপ মরেও না, সাপ দূরেও যায় না, এটা একটা ভুল ধারণা। যদি তারা মনে করেন যে কার্বলিক অ্যাসিডের সাপ যায় এবং আমরা কিনে রাখবো, তাহলে জানবেন সেই মানুষগুলি দুর্নীতিযুক্ত মানুষ। কারণ আমি বলেছিলাম যে এই চন্দ্রবোড়া আঘাত করবে শুধু তাদেরই, যখন নিজেকে চন্দ্রবোড়া বলছিলাম, তাহলে এই চন্দ্রবোড়া আঘাত করবে শুধু তাদেরই যারা দুর্নীতিগ্রস্ত।
হ্যাঁ, কেন হঠাৎ প্রাক্তন বিচারপতি নিজেকে চন্দ্রবোড়া বলতে গেলেন, কেন বলছেন চন্দ্রবোড়া? এই সাপ সাপুড়ে খেলাটা কি হচ্ছে?
আরে উনি তো না না উনি তো আমাকে দুটো
বলছি ভোট হচ্ছে না খেলা হচ্ছে?
ভোট ভোট খেলা ওনাদের কাছে, এটা আমাদের কাছে খুব সিরিয়াস ব্যাপার, ওনার কাছে এটা ভোট ভোট খেলা। উনি তো ওই লোকজন পাঠিয়ে বুথ দখল করে করে ফেলেন, এবার বুঝতে পারছেন এবার সেটা সহজ হবে না, আটকে যাবে। যেমন ওনাদের ভোট ভোট খেলার মধ্যে থাকে, ব্যালট পেপার পঞ্চায়েতে দেখেছিলাম ব্যালট পেপার চিবিয়ে খেয়ে ফেলছে। হুম, তো এই ভোট ভোট খেলা ওনারা যেটা খেলেন, রিগিং রিগিং খেলা, খেলে লোককে ভোট দিতে দেবো না। এবারে তো সেরকম খেলা হবে বলে মনে হচ্ছে না, এবারে একটা সিরিয়াস খেলাই হবে। তো তার জন্য উনি এত ভীত সন্ত্রস্ত এইসব বলছেন।
ভয় পেয়েছে মুখ্যমন্ত্রী,
নিশ্চয়ই ভয় পেয়েছে, এটা বাইরে তো উনি দেখাবেন না, কিন্তু ওনার অ্যাকশনে সব ধরা পড়ে যাচ্ছে। নাহলে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এরকম সব লোককে উনি তুইতোকাটি করেন? কেউ করে কখনো? এক ভদ্রমহিলা বললেন যে আমার ছিটে বেড়ার ঘর, আমি তিনটে বাচ্চা নিয়ে থাকি, আমি জহর রোজগার জহর সরি আমি না না আমি আমি প্রধানমন্ত্রী আবাস যোজনার কোনো সুবিধেই পাচ্ছি না, আমায় দেওয়া হয়নি।
ভয় আবার।
একজন বললেন আমাকে ওই সুবিধে দেওয়া হচ্ছে না কারণ আমার মা হাজবেন্ড মারা গেছেন, তার নামটা ওদের কি এরা তালিকা তৈরি করেছে তাতে নেই। একজন বললেন যে এটা শুধু তারাই পাচ্ছে যাদের পাকা বাড়ি আসে, দেখাতে পাচ্ছে পাকা বাড়ি আসছে, তাদের ঘরে টাকা চলে আসছে। কিন্তু সম্পূর্ণ এটা নিয়েও একটা এত দুর্নীতি চলছে।